Hello guys, good morning and welcome back to my another new blog the Bindass Couple two point zero. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, আর আজকে তো একটু বেশি ভালো আছি। তার রিজনটা তোমরা সকলেই জানো যে আজকে হচ্ছে আমাদের স্পেশাল ডে, সেটা হচ্ছে milad un Nabi. তো সেই জন্য তোমাদের সকলকে জানাই দ্য বিন্দাস কাপলের তরফ থেকে milad un Nabi mubarak. আশা করি আজকে তোমাদের দিনটা খুব ভালোভাবে কাটবে, তোমাদের ফ্যামিলিদের সাথে খুব ভালো করে সেলিব্রেট করো, দোয়া করো, নামাজ পড়ো, এভরিথিং করো। তো আজকে দিনটা আমরা কি করে সেলিব্রেট করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চাটা খাওয়ার পরে একদম সকাল সকাল দানেশ মাংস নিয়ে চলে এসেছিলো, মানে চিকেনে চলে এসেছিলো, আর এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকে কী কী স্পেশাল রান্নাবান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই আজকের দিনটা একটু ছোটোখাটো ঈদই বলা চলে, তাই না? আমাদের জন্য আজকে একটা ছোটোখাটো ঈদই বটে। তো খাওয়া দাওয়া শুরু করলাম না, তার সাথে নামাজ পড়তে হবে, দোয়া করতে হবে। তো সেই সব জিনিসগুলো তো শেয়ার করি না, সেটা মানে মানে করতে হয়, এই হলো কথা। সব কিছু তো আর শেয়ার করা যায় না। তো যেসব জিনিসগুলো শেয়ার করা যায় সেসবই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে রান্না করব বাসন্তী পোলাও, সাথে চিকেন কষা। আর আজকে কিন্তু অনেক জম্পেশ খাবার দাবার হবে, তো সেই সব কিছুই শেয়ার করবো। আর আজকে তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করবো না, কারণ রেসিপি শেয়ার করার মতো কিছু নেই, কারণ অলরেডি তোমাদেরকে আমি আমি যেভাবে রান্না করি শেয়ার করে দিয়েছি, আমার চ্যানেলে আছে। আর যারা যারা দেখোনি চাইলে তোমরা চেক করতে পারো, মানে আমার স্টাইলের রেসিপিটা চেক করতে পারো। এমনিতে কম বেশি সবাই রান্না করতে পারো জানি সেটা, কিন্তু তাও এক একজনের রান্নার টেকনিকটা একটু অন্যরকম হয়, তো সেই জন্য দেখতে আমারও ভীষণ ভালো লাগে। I think তোমাদেরও দেখতে ভালো লাগে, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বাসন্তী পোলাওর মধ্যে জলও দিয়ে দিলাম, একদম রেডিও হয়ে গেছে। আর আমার অলরেডি চিকেন রান্নাও হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, চিকেনটাতে একটু আলু দিয়েছি, কারণ আর তো বেশি কিছু করব না, কারণ সন্ধ্যার সময় দেখি বিরিয়ানি তো করার ইচ্ছে নেই। ও যদি বলে মানে মানে করলে পরে দুজনের জন্য না একটু ঝামেলা হয়ে যায়, তো এমনিতে আমরা বাইরে থেকেই বেশি করে মানে বিরিয়ানি টিরিয়ানি খেলে বাইরে থেকেই নিয়ে আসি। আর সবাই মিলে যখন থাকি তখন আমরা বিরিয়ানি রান্না করি বাড়িতে। তো যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে আমাদের একদম লাঞ্চের মেনুটা তোমাকে দেখিয়ে দিলাম। এখানটায় রয়েছে আলু ঢেঁড়স ভাজা, চিকেন কষা, বাসন্তী পোলাও, পাঁপড় ভাজা আর স্যালাড। তো এই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু, মানে ছোট্টখাট্ট ঈদ তোমাদেরকে তো বললাম। আজকে শুধু খাওয়া দাওয়ার খাওয়া দাওয়া, আজকে আমার পুরো ব্লগ জুড়ে শুধু তোমরা খাওয়া দাওয়াই দেখতে পাবে। তো চলো, তোমাদের আজকের দিনে কে কি লাঞ্চের মেনুতে কী কী রান্না করেছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর হ্যাঁ, যারা যারা এই পর্যন্ত আমার ব্লগটা দেখে নিয়েছো অবশ্যই কিন্তু একটা লাইক করতে কিন্তু একদমই ভুলবে না, একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো সদস্য এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকতে পারো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে তো আমি আমার মিষ্টি দই নিয়ে বসে গেলাম। দানিশ লাঞ্চের সাথে সাথে ওর মিষ্টি দই খাওয়া হয়ে গেছে। এটা আমার ভাতটা তো আমি এখন খাচ্ছি, কারণ আমি সঙ্গে সঙ্গে খেতে পাই না, মানে দশ পনেরো মিনিট পরে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস বলো সব কিছু আমি একটু পরেই খাই। তো যাই হোক, এসব খাওয়া দাওয়া করার পরে একদম সন্ধ্যাবেলায় এসে তোমাদের সাথে দেখা করছি। আর দেখো এক্ষুনি ফ্লাইটটা যাওয়ার আছে, কী করবো কোনো কিছু করার নেই, এইভাবে ঘ্যারের ঘ্যারের আওয়াজে আমি ভয়েস দিচ্ছি।
তো যাই হোক, এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি। সন্ধ্যাবেলায় আজকে একটু কী রান্না করবো জানো? সুজির হালুয়া করব। কারণ দানিশকে আমি অবশ্য জিজ্ঞেস করলাম সেমই রান্না করবো না পায়েস রান্না করবো, ও বলছে সুজির হালুয়া করো, কারণ অনেকদিন থেকে সুজির হালুয়া খাওয়া হয় না। তো তো চলো সুজি রান্না আমি কি করে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো প্রথমে এই দেখো পাত্রটা গরম হয়ে গেছে, আর এটার মধ্যে প্রথমে দিয়ে দিলাম আমি ঘি। আর একটু ঘিটা আমি বেশি করে দিই, কারণ সুজিটার মধ্যে মানে ঘি বেশি দিলে পর না খেতে বেশ ভালো লাগে, মানে আমার ভালো লাগে। তোমরা চাইলে একটু কমও দিতে পারো, কিন্তু আমি একটু বেশি দিয়ে দিয়েছি। আর তারপরে দিব কয়েকটা। আর এই স্টিলের পাত্রটা আমার না অনেক বেশি হিট হয়ে যায়, মানে লো ফ্লেমে আছে তাও দেখছো মানে পুড়ে যাচ্ছে এরকম অবস্থা। তো যাই হোক, এই দেখো এখন দিয়ে দিলাম ছোটো এলাচ আর লবঙ্গ। আর চাইলে তোমরা একটু তেজপাতাও দিতে পারো, কিন্তু আমি দেবো না, ব্যাস এগুলোই দেবো। আর দেখো বলতে বলতেই পুড়ে গেল। চলো সুজিটা দিয়ে দিলাম। তো সুজিটা দিয়ে ভালো করে এটাকে একদম ফ্রাই করব, কারণ যতক্ষণ না ব্রাউন হয়ে যায় ততক্ষণ সুজিটাকে আমি কিন্তু এই ঘিয়ের মধ্যে ফ্রাই করতে থাকবো। তাহলে যত তুমি এই সুজিটাকে ফ্রাই করবে তত বেশি টেস্টি হয়, সেটা কম বেশি সবাই জানো, তাই না? আমি আবার নতুন করে বলছি। তো যাই হোক, আমি এভাবেই করি, একদম সুজিটাকে ফ্রাই করতে করতে একদম পুরো ব্রাউন ব্রাউন কালার হয়ে যায়। তখন তার মধ্যে, হ্যাঁ অবশ্য আমি সুজিতে আরেকটা জিনিস বলে দিই তোমাদেরকে, আমি সুজিতে কিন্তু একটু লবণও দিই, তাহলে না টেস্টটা না দারুণ হয়। মানে চিনির সাথে একটু যদি লবণ দাও না, ব্যালেন্সটা মানে দারুণ লাগে, মানে টেস্টি লাগে সুজিটা খেতে। তো আমি তো দিই সামান্য একটু লবণ, জানি না তোমরা দাও কি না, কিন্তু আমি একটু দিই, ভালো লাগে খেতে। তো এই দেখো সুজিটাকে ভালো করে একদম ফ্রাই করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু সামান্য লবণ। এই দেখো সামান্য একটু লবণ দেব। আর তোমরা চাইলে পরে দিতে পারো, যারা যারা দাও না অবশ্যই একবার দিয়ে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো চলো এখানটা আমি ভালো করে সুজিটাকে ফ্রাই করে নিয়েছি। কালারটা দেখতেই পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে, একটু ব্রাউন ব্রাউন হালকা হালকা ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। আর চিনি কিন্তু আমি এখনও পর্যন্ত দিইনি, যখন দুধ অ্যাড করবো। হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে আমি কিন্তু সুজির মধ্যে এক ফোঁটাও কিন্তু জল মিক্স করি না, আমি জল দিয়ে সুজি রান্না করি না, আমি পুরোটাই দুধ দিয়ে রান্না করি। তো পাশে আমি দুধটাও গরম করছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। একটু গরম করেই আমি দুধটা দিই, ঠান্ডা দিই না, কারণ তাহলে দলা পেকে যাবে, তাই না, সুজিটা ঠান্ডা দিলে পরে। সেই জন্য এই দেখো আমি এদিকটায় দুধটাও বসিয়ে দিয়েছি গরম করতে, ভালো করে গরমও হয়ে গেছে। আর এখানটায় কিছুটা ড্রাই ফ্রুট যেগুলো আমার কাছে আছে, তোমাদের কাছে যা থাকবে তাই দিয়ে দেবে। তো আমি এখানটায় আলমন্ড দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ। তোমাদের কাছে যা থাকবে ড্রাই ফ্রুট তাই দিয়ে দিও, দিলে পরে ভালো টেস্টি লাগে। আর এখনও পর্যন্ত আমি চিনিটা দিইনি, দাঁড়াও চিনিটা কখন দিচ্ছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। ভালো করে এইসব আরও মানে ড্রাই ফ্রুটগুলো একটু ফ্রাই করে নিই, মানে এর সাথে মিক্স করে যতটুকু হবে ফ্রাই ততটুকুই, বেশি আর আলাদা করে চাইলে তোমরা না এই ড্রাই ফ্রুটগুলো ঘিয়ের সাথে আলাদা করে ফ্রাই করেও দিতে পারো, সেরকম করলেও পরে কি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। কিন্তু আমি আলাদা করে করি না, এভাবে একসাথেই দিয়ে দিই, চাইলে করতে পারো তোমরা।
তো যাই হোক, এখানটা আমার সুজিটাকে ফ্রাই করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পুরোটাই দুধ দিয়ে দেবো। আর তোমাদেরকে তো বললাম আমি সুজির মধ্যে এক ফোঁটাও জল মিক্স করি না, জল দিলে খেতে খুব একটা ভালো হয় না। তো হালকা হালকা করে দুধ দিয়ে আমি এটাকে মিক্স করছি, মানে আস্তে আস্তে করে মিক্স করবো, নাহলে দলা পেকে যাবে একসাথে যদি দিয়ে দিই। তো সেই জন্য একটু এভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপর বাকি যে দুধটা আছে সেটাও দিয়ে দেবো, পুরো দুধটাই দিয়ে দেবো। আর তারপরে যখন একটু হালকা জিনিসটাকে পুরো ভালোভাবে মিক্স হয়ে যাবে তারপরে আমি দিয়ে দেবো চিনি। এই দেখো সুন্দরভাবে মিক্স হয়ে গেছে, আর কোনো দলা ফলা নেই। এরকম অবস্থায় আমি দিয়ে দেবো চিনি। তো চিনিটা তোমরা নিজের টেস্ট অনুযায়ী দাও, মানে কে কতটা মিষ্টি খাও সেই অনুযায়ী চিনি দিও। তো চলো এখন আমি চিনি অ্যাড করে দিচ্ছি, তারপরে আর একটু দুধ দেবো, দিয়ে ভালো করে চিনিটাকে মিক্স হয়ে যাবে সুজির মধ্যে, মানে চিনিটা ভালো করে সুজির মধ্যে মিক্স হয়ে যাবে, গলে যাবে, এই হলো কথা। তো যাই হোক, আমি এইভাবেই রান্না করি। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর এভাবে সুজি রান্না করলে পরে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর যারা যারা আমার হাতের সুজি খেয়েছে, আমি নিজেই নিজের কথা বলে দিচ্ছি, যারা যারা আমার হাতের সুজি খেয়েছে সবাই বলেছে দারুণ হয়েছে খেতে। তো চলো, আমি তো খুব একটা মিষ্টি খাই না, তোমরা তো ভালো করেই জানো, কিন্তু এইভাবে আমি মানে বানালে আমি এভাবেই বানাই। তো আজকে অবশ্য ট্রাই করব, মানে খাবো, মানে একটুখানি খাবো আমিও, বাকি দানিশ তো আছেই, ও প্রচুর মিষ্টি খেতে ভালোবাসে, তো বাকিটা ওই ফিনিশ করবে, আমি একটুখানি খাবো, বাকি ওই ফিনিশ করবে। আর ও বানাচ্ছে চা, বলছে আজকে আমি চা বানাবো। আর সাথে আরেকটা জিনিস আবার অর্ডার করছে, বলছে শুধু মিষ্টি মিষ্টি হয়ে যাবে সেই জন্য একটা তোমার ফেভারিট জিনিস অর্ডার করেছি। তো সেটা কি দাঁড়াও আসলে পরে তোমাদেরকে দেখাচ্ছি সেটা কি জিনিস। আজকে শুধু এ দেখো, শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, আমার ভিডিওতে আজকে শুধু খাওয়া দাওয়ায় তোমরা দেখতে পাবে। আর দানিশ কি অর্ডার করেছে একটু পরেই আসছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। সেটা আমার নাকি ফেভারিট, ও নিজেই অর্ডার করেছে, আমাকে বলছে তোমার ফেভারিট জিনিস অর্ডার করেছি। তো আসলে পরে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পেলে আজকে সারাদিন শুধু খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা সবাই কে কীরকমভাবে আজকের দিনটাকে সেলিব্রেট করেছো অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের বলতে তোমরা সেটা তো মানে আজকে তোমরা তো কালকে দেখতে পাবে, তো তোমরা কে কীরকমভাবে কাটিয়েছিল সেটা অবশ্যই তোমরা জানিও। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছে আমার ফেভারিট জিনিস। আর আমার ফেভারিট জিনিস কি চলো তোমাদেরকে এখন দেখাই। তো এই দেখো চলে এসেছে আমার ফেভারিট চিকেন ললিপপ, এটা আমার খেতে অসাধারণ লাগে। তো দেখতেই পাচ্ছ চিকেন ললিপপ এসে হাজির। তো আজকে সন্ধ্যাটা একদম পুরো জমে গেছে, দারুণ খাওয়া দাওয়া। তো এভাবে কাটলো আমাদের মিলাদুন্নবী। তো তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টসে জানিও। চলো বাই, টাটা।